তার মানে কি, এই ডিজেল এর পাশাপাশি কিন্তু একটা মিথেনের একটা বড় মার্কেট সৃষ্টি হচ্ছে। তো এটা কিন্তু এই গার্বেজ থেকেই হয়। আমরা চাচ্ছি বাংলাদেশে একটা লিড নিতে, যে আমরা একটা মিথেনের প্লান্ট আমরা করব বে টার্মিনালের এখানে, এবং সেখানে চিটাগং সিটির সমস্ত বর্জ্য ওখানে চলে যাবে, এই নদী নালা খাল বিলে ওখানে থাকবে না। এটা একটা গ্রিন একটা শহর হবে এটা ইনশাল্লাহ। এবং সেই মিথানল আমরা এখানেও আমরা যে জাহাজ আসবে তাদের কাছেও বিক্রি করতে পারবো, বিদেশেও আমরা এক্সপোর্ট করতে পারবো। আর এর সাথে অনেক বাই প্রোডাক্ট আসে, যেমন ফার্টিলাইজার আসে, কিছু সিমেন্ট কলকারখানার কিছু জিনিস আসে এখান থেকে, মানে মেইনলি ফিনিশড প্রোডাক্ট হয়ে যাবে, এটা একটা ইন্ডাস্ট্রি। এইটা নিয়ে আমরা কাজ করছি একটা অস্ট্রেলিয়ান বেজ একটা কোম্পানির সাথে। তো এটা করলে আপনার একটা চিটাগং শহরে মানুষ কিন্তু একটা ভালো একটা সুফল পাবে। তাছাড়া সিডিএ চেয়ারম্যানের সাথে আমি আলাপ করেছি, একদিন আমরা মিটিংও করেছি, এবং আমাদের এখানে যেই নগরায়ণ যেটা হচ্ছে তার সাথে বে টার্মিনাল, আমাদের বন্দর কীভাবে এটাকে ট্রাফিক নেটওয়ার্কের ভিতর নিয়ে আসা যায়, আমরা এখান থেকে বে টার্মিনালের সাথে কীভাবে একটা নতুন ইয়ে করতে পারি, সংযোগ স্থাপন করতে পারি, এবং আমাদের ভিতর থেকে কীভাবে আমরা ফ্লাইওভার এবং নিজের রাস্তাগুলো কীভাবে সহজভাবে ব্যবহার করতে পারি, এই বিষয়েও আমরা কাজ করছি। আশা করি এটারও একটা সুফল আপনারা পাবেন। মানে মেইনলি হলো এলিভেটেড ওয়ের সাথে আমরা কানেক্টিভিটি করতে যাচ্ছি, এবং এখান থেকে একটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে বে টার্মিনালের সাথেও কানেক্টেড হবে। কারণ বে টার্মিনালটা আলটিমেটলি আমাদের আগামী ধরেন 2030-এর মধ্যে আশা করি এটা চালু হয়ে যাবে। এটা হয়ে গেলে এদিকে মানে এই অঞ্চলে অনেক ব্যাপক পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমি হয়তো বা ওই সময় বেঁচে থাকবো কিনা জানি না, বাট অ্যাটলিস্ট আমার মনে হয় যে এই কাজটাতে যে আমরা সবাই অংশীদার হয়েছি, আমরা করতে পারছি ভবিষ্যতের জন্য, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় হবে। ঠিক আছে।